প্রথমেই বলতে চাই, আসিফ আকবরের গান জীবনে অনেক শোনা হয়েছে, অনেক পছন্দের গান আছে, তাকে সবাই সম্মান করে, কারণ বাংলাদেশের অন্যতম সেরা একজন শিল্পী। কিন্তু যখন ক্রিকেট বোর্ডে এসেছেন, একদিনও ক্রিকেট বোর্ডে না এসে পরিচালক হয়ে গেছেন, তখন প্রশ্ন সৃষ্টি হয়েছে বা জন্ম দিয়েছে। তবে কেউ যদি কাজ শুরু করে, তার আগেই যদি তার কাজ নিয়ে আমরা কথা বলি, সেটা আসলে খুব একটা যৌক্তিক দেখায় না। এই কাজ শুরু করেছেন, কথা বলা শুরু করেছেন, এখন আমরা কিছু টপিক নিয়ে আলোচনা করতেই পারি। সবশেষ যে কথাটা বলেছেন সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে এবং যেভাবে বলেছেন তাতে ফুটবলটাকে একেবারে মাটিতে মিশিয়ে দেওয়ার মতো কথা বলেছেন, অন্যদিকে ক্রিকেটটাকে আভিজাত্য শ্রেণীর দিকে নিয়ে গেছেন, কারণ নিজে ক্রিকেটের সাথে আছেন। ক্রিকেটটা অনেক বড় স্পোর্টস, ক্রিকেটটা আভিজাত্য শ্রেণীর স্পোর্টস, অন্যদিকে ফুটবলটা হচ্ছে যারা মারামারি করে, যারা রাস্তাঘাটে থাকে অথবা যারা ভদ্র না তাদের জন্য। দরকার হলে ক্রিকেটের জন্য আসিফ আকবর তাদের সাথে ওই যে মারামারি করতেও রাজি আছেন। এই কথাগুলো কোনোভাবেই গ্রহণ করা যায় না। দেখুন, আমি একটা কথা বলতে চাই, যে কথাগুলো বলবো একেবারে ব্যক্তিগতভাবে নেবেন না। তিনি যে কথাগুলো বলেছেন তার সাথে একটু ব্যাখ্যা দিয়ে বা যুক্তি দিয়ে কথা বলতে চাই। দেখুন, প্রথমত তিনি বলেছেন যে যারা ক্রিকেটের সাথে আছেন তারা আভিজাত্যটাকে ধারণ করেন বা অভিজাত শ্রেণীর। এটা আপনি কতটা মানেন এবং নিজে যে বলছেন নিজে কি মানেন? দেখুন, যে প্রোগ্রামটা হয়েছে সেটা একটা বড় 5 তারকা হোটেলে হয়েছে, বাংলাদেশের অন্যতম সেরা একটা হোটেলে হয়েছে। যে বলরুমে হয়েছে সেই ছবিটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কত বড় একটা আয়োজন ছিল। সেখানে প্রত্যেকজন বিসিবি সভাপতি আমিরুল ইসলাম বুলবুল, সেখানে দীপন, ইশতিয়াক সাদেক, সেখানে তানিম, শানিয়ান তানিম, সেখানে খালেদ মাসুদ পাইলট, সবাই সুটেড বুটেড শেভড এবং কত দারুণভাবে তারা গেছে। এবং প্রত্যেকে কিন্তু এমনও গেছেন যে ম্যাচ করে গেছেন, যেন খুব ভালো একটা প্রোগ্রাম হয় এবং নিজেদেরকে অনেক পশ মনে হয়, কারণ ওই যে আভিজাত্য শ্রেণীর যে ক্রিকেট, এই জন্য সবাই কিন্তু সেভাবে গেছেন। কিন্তু যখন স্টেজে উঠেছেন আসিফ আকবর নিজে, তখন আপনার কি মনে হয়েছে? দেখেছেন কি আয়নাতে, বা যারা দেখেছেন তাদের কি মনে হয়েছে? একজন বিসিবির পরিচালক, বিশ্বের অনেক দেশে গেছেন, অনেক প্রোগ্রাম করেছেন, বাংলাদেশের কিংবদন্তি শিল্পী, ওই যে বলছেন যে অভিজাত শ্রেণীর ক্রিকেট, সবাই তো সেভাবে এসেছেন, নিজে গেছেন পোডিয়ামে বা কথা বলেছেন, কলারটা উঁচু করা, টি শার্ট পরা। যদি এটাই হয়, যদি এমনই হয়, তাহলে কেন এমনটা হবে? কারণ সেখানেও তো একটা ড্রেস কোড আছে, সেখানে তো আপনি আরেকটু ভালো হয়ে যেতে পারতেন, সেখানে তো আপনি সেভাবে কথা বলতে পারতেন। আমি দুঃখিত, আমি একেবারে দুঃখিত এইভাবে কথা বলতে হচ্ছে, কারণ সেই বিষয়গুলো কিন্তু আলাদাভাবে এসেছে। কারণ নিজে বলেছেন যারা ক্রিকেট খেলেন এবং ফুটবল খেলেন তাদের মধ্যে অনেক বড় একটা ডিফারেন্স আছে। যারা ফুটবল খেলেন তারা মিথ্যা কথা বলেন, হাতে বল লাগলে বলেন হ্যান্ডবল না, ফাউল হলে বলেন ফাউল না, এবং তারা অনেক কিছু করে ফুটবল মাঠগুলো দখল করে আছে। দেখুন, এটা যখন বলছেন তখন তো এই ছোট বিষয়গুলো মাথায় রাখতে হবে। এই জন্যই বলছি যে আপনি যখন এইভাবে দেখবেন ছোট ছোট বিষয়, তাহলে নিজে কিভাবে গেছেন? নিজে বলেছেন যে যখন দুইটা টিকিট পেতাম ক্রিকেট ম্যাচ দেখার জন্য অনেক খুশি থাকতাম। যদি ক্রিকেট ম্যাচ দেখার জন্য দুইটা টিকিট পেয়ে খুশি থাকতেন একটা মানুষ, সেই মানুষ ক্রিকেট বোর্ডে আসলে কি করবে? কি হয় বুঝবেন যে ক্রিকেট বোর্ডে কাজ কি হয় বা কত বড় কাজ হয়? হয় কি বুঝবেন কি? ওই যে আভিজাত শ্রেণীর যেই ক্রিকেটটা, সেটা বুঝবেন? বুঝবেন না। দেখুন, সবশেষ যেই সিরিজ হয়েছে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজে, তখনও মাঠ দেখতে গিয়েছিলেন চট্টগ্রামে, সেখানেও অনেক ঘটনা ঘটেছে। সেখানে মাঠের মধ্যে ঢুকে গেছেন, উইকেটের মধ্যে হাঁটা শুরু করেছিলেন, সেখানে আবার কিউরেটর বারবার না করেছেন। তো এই বিষয়গুলো তো বুঝতে হবে। হ্যাঁ, আমি একেবারে দোষ দিচ্ছি না, নাও বুঝতে পারেন, নতুন এসেছেন, কাজ করবেন, বুঝবেন। কিন্তু না বোঝার আগে যদি এই কথাগুলো বলেন তাহলে আপনার অভিজাত শ্রেণীর যেই পরিচয়টা সেটা কীভাবে থাকবে? আপনি যে একজন জ্ঞানী মানুষ সেটা কীভাবে থাকবে? আপনি যে একটা বড় পোস্ট হোল্ড করছেন সেটা কীভাবে থাকবে? আপনি যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা এখন, সেই খেলারকে রিপ্রেজেন্ট করছেন, এগিয়ে নেবেন, সেটা কিভাবে হবে? হবে না। যদি ওই রকম মেন্টালিটি থাকে, ওই রকমের একটা আভিজাত শ্রেণীর মাথা থাকে, তাহলে অবশ্যই বোঝা উচিত যে কোথায় কি বলা উচিত বা উচিত নয়। আপনি যে কথাগুলো বলেছেন ফুটবলটাকে নিয়ে, ওই যে ছোটো ছোটো বিষয়গুলো নিয়ে ছোট করা হয়েছে, ওই একই ছোট বিষয় নিয়ে আমাদেরকেও ছোট করা যায় বা আপনাকেও ছোট করা যায়। সেই জন্য আমার মনে হয় অন্যকে নিয়ে কথা বলার আগে নিজেকে নিয়ে কথাটা বলা উচিত যে নিজে ঠিক আছে কিনা। আমার মনে হয় সেই জিনিসটা ঠিক নেই, আমার মনে হয় একেবারেই ঠিক নেই। এই ছোট ছোট বিষয়গুলো অবশ্যই মাথায় রাখা উচিত ছিল। পুরো একটা ফুটবল ইভেন্টকে ছোট করা হয়েছে। দেখুন, ফুটবলটা কি, সারা বিশ্বে যত স্বাধীন দেশ আছে, ওই যে স্বাধীন দেশের থেকে বেশি দেশ ফুটবল খেলে। মানে ফুটবলের থেকে বড় কোনো ইভেন্ট, বড় কোনো স্পোর্টস সারা ওয়ার্ল্ডে নেই। সেই স্পোর্টস নিয়ে আরও কথা বলছি। আর কখন কথা বলছি? যখন হামজা চৌধুরী, সামিত সোম, ফাহমিদুল, জায়ান অথবা কিউবারা জায়গা করে নিচ্ছে, যারা বাংলাদেশকে আরও এগিয়ে নিয়ে যাবে, যারা বাংলাদেশের জন্য একেবারে নিজেদের উজাড় করে দিচ্ছেন, এই ফুটবলটাকে অনেক দূরে নিয়ে যাবেন। সেই সময় এমন একটা কমেন্ট যে সারা দেশের সব জেলাতে স্টেডিয়ামগুলো অকুপাইড করে রেখেছে ফুটবল। ফুটবল ফেডারেশন সে কাজ করতে পারে নাকি এটা গভর্নমেন্ট থেকে দেওয়া হয়, এনএসসি থেকে দেওয়া হয়? তাহলে এনএসসির সাথে কথা বলতে হবে, কথা বলতে হবে ক্রীড়া উপদেষ্টার সাথে কথা বলতে হবে। সেটা তো আর এইভাবে ফুটবলারদের দোষ দিয়ে, ফুটবল অঙ্গনকে দোষ দিয়ে হবে না।
আমার মনে হয় এই ছোটো ছোটো বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো মাথায় রাখা খুবই জরুরি। এবং ওই যে দুইটা টিকিট পেয়ে খুশি হওয়া মানুষ যদি ক্রিকেট বোর্ডে আসে কী হবে, আমার মনে হয় হয়েছেন খুশি হতে পারেন। রাস্তা থেকে কেউ এসেও বোর্ডে এসে ভালো কাজ করতে পারেন, এমনটা নয় আমি গেলেও ভালো কাজ করতে পারি, আপনি গেলেও ভালো কাজ করতে পারেন, কিন্তু সেই মানসিকতা থাকতে হবে। আমার মনে হয় এই জায়গাতেই ভুল হচ্ছে। এবং যে কথাগুলো বলেছেন, কিছু ভালো কথা বলেছেন যে আমরা যে ম্যাটে খেলি, সেই ম্যাটে খেললে তো আমরা সেই আদিম যুগে পড়ে গেলাম, এখন কেন ম্যাটে খেলবো? আমরা খেলবো হচ্ছে ভালো উইকেটে খেলবো, প্রত্যেকটা জায়গায় ভালো উইকেট থাকবে, সেখানে বাচ্চারা খেলবে, সেখানে জেলার ক্রিকেটাররা খেলবে, তাহলেই তো ভালো হবে ক্রিকেটের। সেটা খুব ভালো বলেছেন। এটা নিয়ে আবার ক্রীড়া উপদেষ্টার সাথে কথা বলেছেন বা বোঝানোর চেষ্টা করেছেন, সেটাও ভালো করেছেন, সেটা খুব ভালো করেছেন। এই যে ভালো কাজগুলো, এগুলোই করতে হবে। এবং ফুটবল ক্রিকেট সব তো একসাথে কাজ করতে হবে। ছোট ছোট বিষয় নিয়ে যদি আমরা এইভাবে অপমান করি, এইভাবে কথা বলি, এটা কোনোভাবেই ভালো দেখায় না। আমি নিজেও রেসপেক্ট করি আসিফ আকবরকে, এবং তিনি ক্রিকেট বোর্ডে এসেছেন, আমি নিজেও রেসপেক্ট করি, আমি চাই ভালো কাজ করুক আসিফ আকবর, এবং আমরাও তার সাথে বাংলাদেশ ক্রিকেটটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখি। কিন্তু এই কথাগুলো কখনোই ভালো দেখায় না। আমার মনে হয় অন্যকে নিয়ে কথা বলার আগে নিজেকে নিয়ে কথা বলা উচিত, নিজেকে নিয়ে আয়নার সামনে দেখা উচিত। এবং ক্রিকেট ফুটবলকে আলাদা করার আগে ফুটবলের ইতিহাসটা জানা উচিত, যেটা হয়তোবা তিনি জানেন না। বাংলাদেশের ফুটবলটা কী ছিল, কি আছে, কি হতে পারে, সারা ওয়ার্ল্ডে কি, সেটাও মনে হয় জানা উচিত। আমি একেবারেই বলতে চাই যে এটা গ্রহণযোগ্য একটা মন্তব্য না। যদি সম্ভব হয় খুব দ্রুতই দুঃখিত বলবেন বা ক্ষমা চাইবেন, অথবা ভালো কিছু করবেন যেটা ওই সমর্থকরা বা বাংলাদেশের আরও একটা পক্ষ যারা ক্রিকেট ফুটবল আলাদা দেখেন তাদের জন্য হয়তোবা বিষয়টা স্বস্তির হবে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।